আজকে সকালে যে বৃষ্টি, মনে হয় আজকে রাস্তা সব তলায় যাবে। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এরকম বৃষ্টি এই বছরে প্রথম, এই বছরে প্রথম এরকম বৃষ্টি। যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে মনে হয় না আজকের অফিসে যাইতে পারবো, হয়তো লেটই হয়ে যাবে। আর পাঁচটা মিনিট আছে, বৃষ্টির কারণে হয়তো আজকে লেট কমস হবে। প্রচুর বৃষ্টি, প্রচুর, সেই বৃষ্টি। এই যে রাস্তায় পানি ভরছে, স্রোত যায় পানির, সেই বৃষ্টি, সেই সেই বৃষ্টি, সেই সেই চারিদিকে অন্ধকার, এখন মনে হয় যেন সন্ধ্যা সাতটা বাজে এরকম অবস্থা। কিন্তু আসলে তা না, আসলে সকাল সাতটা।